Hello dear viewers, welcome back to Raj tutorial B D. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ডিয়ার ভিউয়ার্স, ব্যক্তিগত বা অফিসের কাজে আমরা অনেকেই নিয়মিত Google Drive ব্যবহার করে থাকি। অনলাইনে নিরাপদে ফাইল সংরক্ষণ ও আদান প্রদানের সুযোগ থাকায় অনেকে গুরুত্বপূর্ণ তথ্য জমা রাখেন গুগল ড্রাইভে। তবে অনেক সময় গুগল ড্রাইভে থাকা জরুরি ফাইল ভুলবশত মুছে ফেলেন কেউ কেউ, ফলে সময় নষ্ট হওয়ার পাশাপাশি নানা ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়। তবে চাইলেই গুগল ড্রাইভে থেকে মুছে ফেলা ফাইল উদ্ধার করা যায়। গুগল ড্রাইভ থেকে মুছে ফেলা ফাইল উদ্ধারের পদ্ধতি আজকের ভিডিওতে আমরা জানব। ডিয়ার ভিউয়ার্স, তাহলে চলুন দেখি কিভাবে আমরা গুগল ড্রাইভ থেকে মুছে ফেলা ফাইলটি খুব সহজেই উদ্ধার করতে পারি। ডিয়ার ভিউয়ার্স, গুগল ড্রাইভ থেকে মুছে ফেলা ফাইল উদ্ধারের জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে আপনার গুগল ড্রাইভ অ্যাপসে ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর উপরের একদম বাম পাশে থাকা থ্রি লাইন মেনু যেটা আছে, থ্রি লাইন মেনু, এখানে হামবার্গার মেনুতে ট্যাপ করতে হবে। থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এখান থেকে আপনি চলে যাবেন এই যে বিন অপশন, ডিলেট যে আইকনটি আছে বিন অপশন আপনি ক্লিক করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখবেন আপনি যদি তিরিশ দিনের মধ্যে কোনো ফাইল বা কোনো ভিডিও, ছবি বা আপনি ডিলিট করে থাকেন, তাহলে কিন্তু এই বিন অপশনে এসে আপনার এটা অবস্থান করবে এবং এটা তিরিশ দিন পর্যন্ত স্থায়ী হয়ে থাকে এবং তিরিশ দিন পর এটা কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। ডিয়ার ভিউয়ার্স, আমি যদি এই ফাইলটি আমার প্রয়োজনীয় হয়ে থাকে এবং এই ফাইলটি যদি আমি পূর্বের অবস্থানে ফিরিয়ে নিতে চাই, তাহলে যে যে ফাইলটি আমরা এখানে ডিলিট করেছিলাম বা বিন অপশনে আছে, এর পাশে যে আপনার থ্রি থ্রি ডট অপশন আছে, আপনি এই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে পেয়ে যাবেন যে তিনটি option, restore, details and activity and delete forever. আপনি যদি ডিলিট ফর এভারে ক্লিক করেন তাহলে কিন্তু এই ফাইলটি একেবারে চির চিরতরে হারিয়ে যাবে, সেটা কিন্তু আপনি আর ফিরিয়ে আনতে পারবেন না। তো আপনি যেহেতু এটা বিন অপশনে আছে তিরিশ দিনের জন্য, তাহলে আপনি এখানে রিস্টোরে ক্লিক করবেন। রিস্টোরে ক্লিক করলেই কিন্তু এটা এখান থেকে চলে যাবে এবং এটা পূর্বে যেখানে ছিল সেখানেই চলে যাবে। আর এভাবেই কিন্তু আমরা খুব সহজে গুগল ড্রাইভ থেকে মুছে ফেলা কোনো ছবি, ভিডিও ফাইল এবং প্রয়োজনীয় জিনিস যদি আমরা ভুলবশত ডিলিট করে ফেলি, সেটা কিন্তু আমরা পূর্বের অবস্থানে এভাবেই ফিরিয়ে নিতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।